নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে গাটি কচুর একটা রেসিপি। এই সময় অনেকেই গাটি কচু খেতে চাও না, মনে করো গলা ধরবে, কিন্তু যে পদ্ধতিতে আমি রান্না করছি, যদি এই পদ্ধতিতে তোমরা রান্না করো তাহলে কিন্তু গলা ধরবে না। এমনিতেও গাটি কচুতে খুব একটা গলা ধরে না, কিন্তু অনেকেরই কচুতে অ্যালার্জি আছে, অনেকেই খেতে পছন্দ করো না। তাছাড়াও বর্ষাকাল যেহেতু, এই সময় একটু জলো জলো ভাব থাকে, কিন্তু এইভাবে রান্না করলে একটুও গলা ধরবে না। চলো তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে 500 মতো গাটি কচু নিয়েছি। গাটি কচুর এই ওপরের অংশটাকে যদি ছুরি দিয়ে এইভাবে তুমি আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে ওপর থেকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসো, তাহলে খুব সহজেই কিন্তু খোসাটাকে ছাড়ানো যাবে। আমি এইভাবেই পুরো কচুগুলোকে ছাড়িয়ে নেব। এখানে সিদ্ধ করব না, আমি কাঁচা কচুটাকেই একদম সরাসরি রান্না করব। দেখো খুব সহজেই কিন্তু খোসাটা উঠে এসেছে। এবার এইটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। প্রথমে এটাকে দুটো টুকরো করব। দুটো টুকরো করার পর তারপরে এটাকে আবার আমি আরও দুটো টুকরো করে নেব। অর্থাৎ একটা কচু থেকে আমার চারটে টুকরো, চার চারে আটটা টুকরো বেরিয়ে আসবে। দেখো এই একটা ফালাকে আমি আবার মাঝখান থেকে কাট দিচ্ছি, দিয়ে সেটাকে আবার টুকরো করছি, আবার এটাকে কেটে নিয়ে এটাকে আবার টুকরো করছি। অর্থাৎ চার চারে আটটা টুকরো এক একটা কচু থেকে আমার বেরিয়ে আসছে। ছোটোগুলো দুটো টুকরো করে নেব। এইভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি সরাসরি চলে যাব রান্নাতে। প্রথমে আমি এখানে 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই করব আর লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করব। কচুগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কচুগুলোকে আগে ভেজে নেব। সব কচুগুলো দেওয়া হয়ে গেছে। এবার তেলের সঙ্গে নাড়াচাড়া করে কচুটাকে একদম পুরোটা ভেজে নিতে হবে। খুব একটা ভাজবে না, মোটামুটি 20 থেকে 30% ভেজে নিলেই হয়ে যাবে, কারণ কচু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তেল ঝরিয়ে তুলে নেব। তেল ঝরিয়ে তুলে নেওয়ার পর যে তেলটা থাকছে সেই তেলটা আমি আগে সরিয়ে রাখছি। আর একটা প্যান নিয়েছি, তাতে সামান্য একটুখানি তেল দিচ্ছি, কারণ এখানে আমি একটা মশলা তৈরি করব।
তেলটা প্যানের গায়ে ছড়িয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি গরম হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তোমরা পেঁয়াজটা দেবে যতটা পরিমাণে তোমাদের কচু থাকবে সেই পরিমাণে দেবে। দিয়ে দিলাম 4-5 কোয়া রসুন আর দুটো শুকনো লঙ্কা। এবার এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন স্বচ্ছ হয়ে আসবে তখন আমি এর মধ্যে মিশিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো। দেখো আমি এরকমভাবে টমেটো কেটে নিয়েছি। এবার টমেটোটা এর মধ্যে নাড়াচাড়া করব। পাত্রটা আমার একটু ছোট হয়ে গেছে, পাত্রটাকে আমার পরিবর্তন করে নিতে হবে। এর মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম, তাহলে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। আমি পাত্রটাকে চেঞ্জ করে নিয়েছি। এবার দেখো টমেটোটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, খোসাটা ছেড়ে আসছে। এবার এই সময় মিশিয়ে দেব 8 থেকে 10টা চিংড়ি মাছ, মাঝারি সাইজের চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটা সম্পূর্ণটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস অফ করে আমি এটাকে রেখে দেব। রেখে দিয়ে এটাকে ঠান্ডা করব। তারপরে মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। যে কড়াইয়ে কচু ভেজেছিলাম সেই কড়াইটা নিয়ে এসেছি। এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং। এতে যে তরকারিটা তৈরি করব বা সবজিটা করব তার গন্ধটা খুব সুন্দর হবে। যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে তখন তৈরি করে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটা দেওয়ার পরে মিক্সিং জার ধুয়ে আর একটুখানি জল দিয়ে দিলাম, যাতে মশলাটা নিচে লেগে না যায়। ঠিক এইভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষাতে হবে। এর মধ্যে আর কিছু শুকনো মশলা আমি দিয়ে দিচ্ছি। দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তোমরা এগুলো সবজি অনুযায়ী দেবে। লঙ্কাটা তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দেবে। দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে এই সবজির রঙটা খুব সুন্দর হবে। এবার সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার যেহেতু এটা একটু গ্রেভি টাইপের, সেই জন্য ফুটবে বলে ঢাকা দিয়ে আমি এটাকে কষিয়ে নিলাম। দেখো এটা অনেকটাই কষে গেছে। এটাকে আরেকটুখানি নাড়াচাড়া করে যখন চারপাশ থেকে তেল ছাড়তে শুরু করবে তখন বুঝবে মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে।
এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা কচুগুলোকে। কচুগুলো দিয়ে মশলার সঙ্গে এটাকে প্রায় মিনিট 4-5 খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আমি বারবারই একটা কথা তোমাদের বলি যে যত সুন্দর করে সবজি তোমরা কষাবে তত সুন্দর কিন্তু তরকারির স্বাদটা বাড়বে। ভালো করে কষিয়ে নিয়ে এবার যে পাত্রে আমি চিংড়ি মাছ টমেটো ভেজেছিলাম সেই পাত্রটাতে একটু গরম জল করে আমি এখানে 1 কফি কাপ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা তোমরা যেরকম খেতে চাও সেই অনুযায়ী গরম জলটাকে ব্যবহার করবে। এটা খুব একটা ঝোল হবে না, কিন্তু একটুখানি গ্রেভি থাকবে। এইভাবে নাড়াচাড়া করে এবার সব কিছু মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে মিনিট 5 জন্য রান্না করে নিতে হবে। 5 মিনিট পর ঢাকা খুলে দেখে নিতে হবে। দেখো সবজিটা পুরো ফুটে গেছে। গরম মশলাটা দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণটা মিশিয়ে এবার দেখে নেব কচুটা সিদ্ধ হয়েছে কিনা। যেটা মনে হলো কচুটা আরেকটু সিদ্ধ হবে, তাই ঢাকা দিয়ে আরেকটুখানি আমি এটাকে রান্না করে নিলাম। এবার দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আমি আর একবার দেখে নেব যে কচুটা আমার সিদ্ধ হয়েছে কিনা। দেখো এবার একদম স্মুথভাবে কেটে গেল। এবার রান্নাটা আমার হয়ে এসেছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি চিনি। যেহেতু ওখানে টমেটো দেওয়া আছে সেই জন্য চিনিটা দিলে এই স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। এবার দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। এবার সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে তোমার রান্নাটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য গ্যাসটা অফ করে এটাকে রেস্টে রাখতে হবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি মনে করো বেশি ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি এই ধরনের রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই নোটিফিকেশন বেলকনটাকে প্রেস করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে দেবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে কার কেমন লেগেছে অবশ্যই মতামত দেবে, তাহলে আমি উৎসাহ পাবো, আরও নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের ভিডিও আর আমি দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে, নতুন আর একটা ভিডিও নিয়ে। ততদিনে আবার বলছি সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।